I never really know what's going on.
Hmm.
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
চল।
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
momo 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 momo.
But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy.
Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো।
এখন এবার ফুচকা দোকান যাবে এখন রেডি করে।
আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর গুড আফটারনুন বললাম তার কারণ এখন হচ্ছে বিকেল সাড়ে চারটা। তো প্রত্যেকবারই তো সকালের কাজগুলো দেখায়, সকালের বাসি কাজ যেসব থাকে। আজকে আমি ভাবলাম যে বিকেল থেকে ব্লগটা শুরু করি, তো ওই জন্য তোমাদের সবাইকে গুড আফটারনুন দিলাম। তো মেয়ে দেখো ড্রয়িং স্কুলে চলে গেল, আজকে যেহেতু রবিবার। তো মেয়ে চলে যাওয়ার পরে দেখো জামা কাপড় নিয়ে খুব টেনশান, বাইরে বাইরে রোদ আসছে, বৃষ্টি আসছে, সেই নিয়ে অনেক কষ্টে শুকানো হলো, তো শুকিয়ে গেছে। এখন জামাগুলো আমি ভাঁজ করে রেখে দিই ঠিক জায়গা মতো। তো ভাবলাম সবাই অনেকেই দেখেছি যে বিকেলবেলায় ভিডিও করে, ব্লগ বানায়, তো আমিও ভাবলাম যে আমি বিকেলবেলাতেও আমিও ব্লগ বানাই, ভিডিও বানাই, তো কেমন হয় তোমরা সবাই দেখো। আমি বিকেল থেকে সারা বিকেল থেকে সন্ধে পর্যন্ত, মানে রাত দশটা পর্যন্ত কী কী কাজ করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার পরে ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। তো এই দেখো মেয়ের জামাগুলো ভাঁজ করে নিচ্ছি, আমারগুলো করলাম। তো মেয়ের এগুলো স্কুলের ড্রেস, তো মেয়ের স্কুলের ড্রেস না, এই যে ব্লু আর এই চেক চেক এইটা দেখতে পাচ্ছ, এই চুড়িদারটা, এটা আছে আমি রোজই কেচে দেই, কেননা ঘেমে যায় তো, আর ঘেমে গেলে কেমন একটা বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়। তো সেই জন্য মেয়ের এই সেটটা তো প্রত্যেক দিন ওদের স্কুলে পরে যেতে হয়, শুধু বৃহস্পতিবারে, সেই জন্যই আমি এই সেটটা মেয়ের দুটো নিয়েছি, ডবল নিয়েছি। তো একটা পরে যায় স্কুলে, আর একটা আমি কেচে দেই, তারপর আবার এটা শুকিয়ে যায়, তারপরের দিন পরে যায়, এইভাবে করে। তো ও তো এখনও সেরকম না, ছোটো বাচ্চা তো। আর ওর প্যান্টগুলোতে, স্কুলের প্যান্টগুলোতে আমি এলাস্টিক করে দিয়েছি, তাহলে এলাস্টিক হলে ওর পরতে ভালো সুবিধা, খুলতে সুবিধা। তো কেননা যদি মানে লেস দেওয়া থাকে না, তাহলে ওদের যদি গিঁট দিয়ে দেয়, গিঁট পড়ে যায়, তাহলে ওরা খুলতে পারবে না, খুব অসুবিধা হয়। আমি ওই জন্য যখন ও ফাইভে পড়তো তখন থেকে আমি এলাস্টিক দিয়েই করে দিয়েছি ওকে, যাতে ওর সুবিধা হয় সেই জন্য। তো মেয়ে তো আমার, সেই জন্য মেয়ের সব কিছুটাই আমাকে দেখতে হয়। তো ওর বাবা তো সব কিছু জানে না, বললাম না কিছুই করে না। তো যেখানে কি লাগবে টাকা পয়সা কি আনতে হবে সেটা সব এনে দেয়, কিন্তু অন্য কিছু ব্যাপারে কিছু দেখে না। যে কোনটা আর ভালো বললে ও ভালো থাকবে, ভালো কমফোর্টেবল হবে, ওর সুবিধা হবে, সেই সবে ও কিছু জানে না, এরকম করে। তো এই দেখো বিকেলবেলা এখন আমি সব জামাগুলো গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়ে চলে এলাম। আর এই যে একটু বিছানাটা মানে ঝেড়ে নিলাম। তো আজকে আমি বিকেলে কি কাজ করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে ঘর মানে সব শোকেস, আলমারি, ফার্নিচার এগুলো সব আজকে ক্লিন করব। তো ভাবছিলাম যে অন্যদিন ক্লিন করব, কিন্তু পারি না। তো আজকে মেয়ে যেহেতু চলে গেল ড্রয়িং স্কুলে, তাই এই সময় ফাঁকা থাকি, সেই জন্য আমি ক্লিন করছি। তো আমি এইভাবেই করি, যেদিন ও থাকে না, বিশেষ করে আমি সপ্তাহে একদিন করি, তো রবিবার দিনটাই করি। তো আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে দেখো আমি কলিনটা দিয়ে আমি এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের ড্রেসিং টেবিলটা এতটাই মানে ছোট, তো যেহেতু আমরা যখন কোয়ার্টারে থাকতাম তো সেখানে যাই ঘর বলো সব কিছুর এত ছোট ছোট না, সেখানে মানে বড় কিছু জিনিস রাখার মতো জায়গা হচ্ছিল না। তো এই জন্য ছোটো দেখেই একটা ড্রেসিং টেবিল নেওয়া হয়েছে। তার ভেতরে একটা মানে বক্স সিস্টেম আছে, তার ভেতরে সব কিছু রাখা যায় এরকম। আর নিচের এই দিকটাতে এখানটাতে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ওই দেখো কুলিনটা দিয়ে পরিষ্কার করলাম, তো কুলিনের মানে কি একটা হয়ে গেছে, ভেঙে গেছে স্প্রেটা, সেটা দিয়ে স্প্রে হচ্ছে না, এই জন্য ঢাকনাটা খুলে আমি এরকম করে নিচ্ছি। আর এই দেখো দেখো আমার ড্রেসিং টেবিলটা গুছানো হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এখন কেমন লাগছে বলো বন্ধুরা? ক্লিন হয়ে গেছে এখানটাতে। তো এবারে আমার মেয়ের এই যে পড়ার রুমটাতে এলাম, এটাতে একটুখানি পরিষ্কার করতে হবে। তো আমি সপ্তাহের একটা দিনে বেছে রাখি যে রবিবার দিন এইসব করবো, শোকেস ফার্নিচার এগুলো সব পরিষ্কার করা। আর হচ্ছে অন্য যে কোনো দিন তখন ঘর দুয়ার বলো এগুলো পরিষ্কার করি না, খাটের নিচটা বা কোনো কিচেনটা, এইসব একটা খানি দিন আমি যখন যখন মন হয় তখন করে নিই। কিন্তু আর এই যে এইসব ক্লিন করার জন্য আমি একটা দিনে শুধু বেছে রাখি, বুঝলে? তো এভাবে আমি পরিষ্কার করছি। কেমন হয়েছে ভিডিওটা তোমরা প্লিজ আমাকে কমেন্ট করবে। তো এইটা হচ্ছে মেয়ের বই রাখার একটা কি ক্যাবিনেট ছিল, হ্যাঁ। তো তখন ও ছোটো ছিল, ওয়ান টুয়ে পড়তো, তখন এটা নেওয়া হতো, এটাতে বই খাতা রাখতো। এখন মানে সিক্স হয়ে গেছে, তো একটু বই খাতা বেশি, তো এখন আর এটাতে আর হচ্ছে না, তো এটা পড়ে যায়, মানে বই খাতা আর হয় না রাখা। সেই জন্য এটাতে এখন ওর বাবার সব যত সব পড়ার মানে ড্রেস বাড়িতে পরা, বাইরে কোথাও যাওয়ার, সেই জন্য এটাতেই রেখে দেয়। আর শীতের জামা পরা ওর বাবার, সেগুলো রেখে দেয়। আর এইদিকে দেখতে পাচ্ছ মেয়ে আমার এই যে ফটো ফ্রেমটা, এটা মেয়ে হাতে নিজে হাতে এঁকেছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে। আর ওইদিকে দেখছি একটা গ্লাস পেন্টিং আছে, ওটা হচ্ছে আমার মেয়েও নিজে ওটাও করেছে। তো ওটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের, আর এটা হচ্ছে একটা রাধা কৃষ্ণের আছে। আর এইখানটাতে আমি সব মানে সাইজ করে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এইখানটাতে মেয়ের এই মানে কিছু রাখার জিনিস থাকলে এখানটাতে একটু সাজিয়ে রাখা হয় ভালো। তো এই দেখো আমি কেমন করে সাজিয়ে নিয়েছি মেয়ের এই খেলনাগুলো। আর মেয়ে এই যে লক্ষ্মী ভাঁড় যেটা আছে না, ওটাতে মেয়ে নিজে রং করেছে, কেমন হয়েছে বলো তোমরা। পেঁচা এঁকেছে ও লক্ষ্মীর ভাঁড়টাতে। আর এইদিকে মেয়ের দেখো বই খাতার র্যাক, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি আমি, এগুলো তো করতে হবে তাই না। আমি যখন আমি যেখানেই যাই আমি সেখানে আমার সেই ভাড়া বাড়ি বলো আর কোয়ার্টার বলো, আমি যেখানে যাই আমি সেখানটাতেই নিজের বাড়ি মনে করি, আর সেটাই ভাবি যে সেটাই আমার কাছে স্বর্গ। তো আমার কাছে নিজস্ব বাড়ি হবে কি না আমি যা জানি না, তো এইটাকে আমি নিজের বাড়ি ভেবেই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি এভাবে গুছিয়ে রাখতে ভালোবাসি, আর এরকম করেই আমি রাখি। তো আমি মানে যত রাখি তত কি বলবো তোমাদেরকে জানো তো। তো আমার মেয়েও যেমন বই খাতা মিলে রেখে দেয়, আমার হাজব্যান্ডও তাই, যেখানে জিনিস সেখানেই পড়ে থাকবে, একটা জিনিস মানে সরায় না। তো আমি সারাক্ষণ এইসব করে বেড়াই। আর আমি হচ্ছে সবসময় কারোর সাথে মানে বেশি গল্প করি না, তো তোমাদের সাথেই গল্প করি টুকটাক। আর নিজের কাজ নিজেতে আমি ব্যস্ত থাকি। আমি চাই যে আমি নিজের কাজে নিজে ব্যস্ত থাকি, কারোর সাথে কোনো মানে ভালো মন্দ কথা এইসব করতে গেলেই না বেশি মানুষের সাথে, তাহলে দেখবে তার মধ্যে তাদের মধ্যে অশান্তি পরে লেগে যাবে। তোমার সাথে দেখবে মিষ্টি মিষ্টি কথা বলছে, পরে কিন্তু তুমি চলে যাওয়ার পরে তখন তোমার নামে নিন্দে করে। এরকম আছে অনেক মানুষ, সবাই যে সেরকম তা নয়, আছে কিছু মানুষ, মানে বেশিরভাগই আছে। তো এইদিকে আমি সব আমার টিভি ক্যাবিনেট এগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এই দেখো আমাদের শোকেসটা, এটা পরিষ্কার করে নিলাম। কিন্তু এই শোকেসটাও আমরা কিন্তু অনেক দিনের, সেই আঠেরো বছরের। তো শোকেসটা কালার করে নিয়েছে, রং করেছে বলে একটু নতুনের মতো লাগছে। আর এই যে আমার হাজব্যান্ডকে যারা দেখোনি তো দেখে নাও, এই যে আমার হাজব্যান্ডের ছবি। তো পুলিশে চাকরি করে, কিন্তু খুবই রাগ আর খুবই জেদি, এত মানুষের জেদি দেখ না, খুবই অহংকার। মানে কি বলবো, বা আমরা আমি মানে হাউস ওয়াইফ তো জানো তোমরা, তাতে মানুষের একটু সব কিছু কাজ করতে হয়, সব কিছু। আমার স্বামী কিন্তু একটু কোনো কিচ্ছু হেল্প করবে না, না হেল্প করে না বলছি না, তা হচ্ছে সবজি বাজার এইসব বাজার সব এনে দিবে, কোথায় কি তোমার লাগে সেটা এনে দিবে, কিন্তু তুমি কোনো কাজ করছো সেই কাজে কোনো হেল্প করবে না।
তুমি কোথায় উঠোন ঝাড় দিচ্ছ, কোথায় তুমি ঝুল ঝাড়ছো, যে এই এগুলো তুমি টেনে টেনে সরিয়ে সরিয়ে করছো, এই শোকেসটা আলমারিটা এটা সরিয়ে যে তুমি ঝাড় দিবে, পরিষ্কার করবে, যে একটু হেল্প করে দিবে, লেগে দিবে, সেসব করে না। বললাম না, অনেকের স্বামী আছে অনেক কিছু করে নেয়। তাই আমি আমার হাজব্যান্ড বা স্বামীকে নিয়ে আমি কখনো আদিক্ষেতাও করি না, কেননা কোনো কাজে আমার হেল্প করে না। তাই অনেকে দেখি অনেকের স্বামী খুব ভালো, চা চুলে তেল লাগিয়ে দিচ্ছে, মালিশ করে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, কিন্তু তাদের হচ্ছে কপাল ভালো, তারা তাই এরকম করে। কিন্তু আমার স্বামী তো এরকম করে না। তো এই দেখো মেয়ে ড্রয়িং ক্লাসে গিয়েছিলো, তারপরে মোমো নিয়ে এসে ও খেলো, আমি রাতে রুটি করলাম, খেলাম, দিয়ে এই যে বিছানার কাছে চলে এলাম, শুয়ে পড়েছি, তো মশারি টাঙাইনি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাইকে গুড নাইট।